আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। একের পর এক আমরা সিরিয়াল বাই সিরিয়াল ক্লাস নিয়ে আসছি, আর এই ক্লাসগুলি অবশ্যই তথ্যবহুল আলোচনা থাকবে। এই ক্লাসগুলি আপনারা বোর্ড থেকে অনেকেই দেখছেন, অনেকে আমরা বিভিন্ন সময় একাকী সিঙ্গেল ক্লাসও করে থাকি। তো বিগত ক্লাসে যেটি আলোচনা হয়েছিল ইট আর দ্যাট সঙ্গে আলোচনা, যে ক্লাসটি আপনারা ইউটিউব থেকে আগের ক্লাসটি দেখে নিতে পারেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে use of these and those. These মানে হচ্ছে এগুলি, those মানে হচ্ছে ওগুলি। শব্দ একেবারে ইজি এবং ব্যবহার খুবই ইজি, জাস্ট একটু আপনাকে থাকতে হবে বিজি, অটোমেটিক সবকিছু হয়ে যাবে ইজি। তো ব্যাপারটা হলো these are, these মানে এগুলি, তো these are মানেও এগুলি, সমস্যা নাই। আর these were মানে হচ্ছে এগুলি, একটা শুধু একটা শব্দ বাড়বে, এগুলি ছিল, এটা বেড়ে যাবে। এত ইজি বিষয়। These are মানে এগুলি, এই শব্দটা এরকমই থেকে যাবে, এগুলির মানে এগুলি থাকবে, এখানে কোনো অসুবিধা নেই। আর these were মানে এগুলি ছিল, একটা কথা বাড়বে। Those are, those মানে হচ্ছে ওগুলি, তো those are মানে ওগুলি। আর লাগালেও যা মানে হয়, আর না লাগালেও মানে হয়। তাহলে লাভটা কি হলো আমার আর লাগিয়ে অত কষ্ট করে একটা শব্দ বাড়ানো? ব্যাপারটা হচ্ছে যে এখানে যদি আমরা আর না লাগিয়ে কথা বলি তাহলে সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রে ভুল হবে, গ্রামাটিক্যাল বহুত বড় একটা ভুল থাকবে। আর গ্রামাটিক্যাল এই মিস্টেকের কারণে, ইনকারেক্টের কারণে আপনার সৌন্দর্য হারাবে। এই জন্য অবশ্যই গ্রামাটিক্যাল ইনকারেক্ট করা যাবে না, সেক্ষেত্রে আমাদেরকে আর ইউজ করতে হবে। কিন্তু অর্থটা these are মানে হচ্ছে এগুলি, those are মানে ওগুলি। These were মানে এগুলি ছিল, those were মানে ওগুলি ছিল। খুবই ইজি ম্যাটার। মানে আমরা যদি কোনো অনেকগুলা জিনিসকে বাংলাতে বোঝাতে চাই, যেটা আমরা বাংলাতে মানুষকে বোঝাই, এগুলি খাতা, এগুলি পেন, এগুলি বই, এগুলো অমুক, এগুলো কম্পিউটার, এগুলো মোবাইল, অমুক তমুক, এইভাবে ওগুলি ওগুলি এগুলি ওগুলি শব্দগুলো কিন্তু সাধারণত আমরা ব্যাপক ব্যবহার করে থাকি বাংলা ভাষায়। তো যেহেতু অনেকগুলো জিনিসকে এর আগের দিন যেটা বুঝিয়েছিলাম সেটা এটা আর ওটা, এটা ওটা, আর আজকে এগুলি ওগুলি মিল আছে, এটা ওটা, এগুলি ওগুলি। তো এগুলি বলতে কাছের কিছু অনেকগুলো জিনিসকে বোঝায়, আর ওগুলি বলতে দূরের অনেকগুলো জিনিসকে বোঝায়, কাছের আর দূরের। তো আমি যদি কাছের অনেকগুলো জিনিসকে আমি বলি, যদি কেউ জিজ্ঞেস করে এগুলি কি গো, এগুলি কি, আপনি কি বলতে পারেন? তো কেউ জিজ্ঞেস করছে, চেনে না, হয়তো দূরের মানুষ এসেছে আপনার জিনিসটা দেখছে, এগুলি কি, আপনি বলছেন এগুলি অমুক, এগুলি তমুক, these are so, these are so, আপনি বলতে পারেন। তো সে কি জিনিস, যেমন আপনি বলছেন কাউকে বোঝাচ্ছেন এগুলি বই, এগুলো ইংরেজি বই, এগুলো হিন্দি বই, এগুলো স্পিকিং ইংলিশের বুক, এগুলো হচ্ছে মোবাইল ফোন, এগুলো কম্পিউটার, এগুলো বাচ্চাদের খেলনা। তো সেক্ষেত্রে আপনি কিন্তু these are বলবেন, these are, these are books, এগুলি বই, these are books, বুক বললে ভুল হবে, these are books, বুকের সঙ্গে এস যুক্ত করে বুকস বলতে হবে, these are books, এগুলি বই। These are এই শব্দটাকে একসঙ্গে জোড়া করলে হবে these are. These are এই শব্দটাকে একসঙ্গে জোগাড় করলে কি হবে? These are. দি জার মানে বাংলাটা এরকম হয়ে যাবে, দি Are, these are, these are books. তাড়াতাড়ি করে বলো স্টাইলটা কি? These are books, these are books, এটাকে একসঙ্গে কি বলবো? These are books, these are books, এগুলি বই। আর যদি বলি এগুলি বই না, তাহলে these are not books, এগুলি বই না, these are not books, এগুলি বই না, these are not books, এগুলি এগুলি খাতা না,
These are not
these are not exercise books, বা these are not copies, these are not copies, এগুলি এগুলো বাইক না, these are not bikes, এগুলি বাইক না, These are not.
These are not bikes. These are not bikes.
এই are not কে আমরা শর্ট ফর্মে কি বলবো?
Aren't
aren't. তাহলে these aren't bikes, these aren't bikes, these aren't books, এগুলি বই না, these aren't books, এগুলো এগুলো পেন না, these aren't pens.
These aren't pens.
তো aren't যদি বলতে অসুবিধা হয় are not বলবেন, these are not pens, এগুলি পেন নয়। তো these মানে এগুলি, those মানে ওগুলি, these মানে এগুলি, those মানে এগুলি, মুখস্থ করে ফেলতে হবে। These মানে এগুলি, those মানে ওগুলি, those ওগুলি হোটেল, those are hotels, ওগুলি college,
Hotels. Those are colleges.
Those are colleges.
Colleges.
অনেকে কলেজটাকে এস করতে গিয়ে কিভাবে বলবো আর মুখ দিয়ে বেরোয় না, কলেজ থেকে এস করতে গেলে মুখ দিয়ে বেরোয় না, কলেজ থেকে কলেজেস, নলেজ থেকে নলেজেস, ভিলেজ থেকে ভিলেজেস। তার মানে কি জ বর্গীয় জয়ের বাংলাতে যদি বর্গীয় জয়ের উচ্চারণ হয় তাহলে আমাদের কিন্তু জেস হবে। বাংলাতে বর্গীয় জয়ের উচ্চারণ হলেই জেস হবে, বর্গীয় জ। যেমন কলেজ বানানোর শেষে বর্গীয় জ আছে, সেক্ষেত্রে আমাকে বলতে হবে কলেজেস। ভিলেজ ওগুলি গ্রাম, তাহলে those are villages, ওগুলি গ্রাম, those are villages.
Villages. Villages.
আর ওগুলি গ্রাম ছিল, those were villages.
Those
Were বলার কারণে একটা বাংলা ভাষায় কি বাড়বে? ছিল বাড়বে। ওগুলি ভিলেজেস, তাহলে কি হবে? Those were villages. এগুলি এগুলি গ্রাম, তাহলে these are villages.
are villages.
এগুলো হসপিটালস, এগুলি hospitals, these are these are hospitals.
These are
আর এগুলি হসপিটাল ছিল, these were hospitals.
These were hospitals.
আমরা এই ঘরটা আর এই ঘরটা ফলো করব। এই these are যখন বলবো তখন আর ছিল মানেটা আসবে না, আর these were যখন বলবো তখন ছিল মানেটা চলে আসবে। তাহলে এগুলি হসপিটাল ছিল, these were hospitals. এখন পাল্টে গেছে হয়তো, এখন কলেজ হয়ে গেছে, আগে হসপিটাল ছিল, রুগী আসে না তাই হসপিটালটা কলেজ হয়ে গেছে, কথা বোঝা গেল? তাহলে কি হবে? These were hospitals, এগুলি হসপিটাল ছিল। কিন্তু বর্তমান যদি বলি তাহলে these are hospitals, আর যদি অতীত বলি তাহলে these were hospitals.
Hospitals.
এই শব্দগুলি বর্তমান, এক্ষুনি কোন জিনিসগুলো কি ছিল, এক্ষুনি এই মুহূর্তে কোন জিনিসগুলি কি ছিল, এগুলি সেগুলি। এগুলি বলতে তো কোনো জিনিসের নাম না, এগুলি কোনো নাম জিনিসের নাম। তাহলে these are those, এই শব্দ দুটো আমরা যদি পার্টস অফ স্পিচে গ্রামারের চিন্তা ভাবনায় যাই তাহলে এটা কি হবে? গ্রামারের দিক থেকে কি হবে? পার্টস অফ স্পিচের গ্রামারের দিক থেকে কি হবে? এই these are those, এই দুটো শব্দ গ্রামারের দিক থেকে প্রোনাউন হবে, গ্রামারের দিক থেকে প্রোনাউন হবে। প্রো মানে পরিবর্তে, নাউন মানে নাউন, মানে নাউনের পরিবর্তে যে জিনিস বসে।
নিশ্চয় নাউন কারোর নাম, তার মানে these are those তো কারোর নাম না। এগুলি বলতে নিশ্চয়ই কোনো কোনো জিনিসের নাম আছে, এগুলি বলতে খাতা, পেন, ব্যাগ, সেগুলোর ব্যাপারেই বলছো। তো এগুলি যখন বলবো তখন নিশ্চয়ই সেই জিনিসটাকে প্রোনাউন বলবো। কেন বলছো ওটা লম্বা আলোচনা আছে, ওটা ওই সময় নাই। তো কি হলো, these are, এগুলি hotel, these are hotels, এগুলি hotel, these are hotels, এগুলো restaurants, these are restaurants, restaurant না restaurants, these are restaurants, these are restaurants, এগুলি রেস্টুরেন্টস।
Hotels, hotels, restaurant, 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 restaurant,
তারপরে এগুলি এগুলি হচ্ছে তোমার, তুমি যে কোনো জিনিসের ক্ষেত্রে যদি অনেকগুলা জিনিস বোঝানোর জন্য আমরা এই ধরনের কথা বল, জ্যামিতি বক্স, এগুলি জ্যামিতি বক্স, তাহলে these are জ্যামিতি boxes, কি বলতে হবে boxes.
জ্যামিতি boxes, boxes,
X, x থাকলে ইএস যুক্ত করতে হয়, these are boxes, এরকম টাইপের স্টাইলে কথা বলতে হবে।
boxes.
এগুলি বই ছিল, তাহলে these were books, এগুলি বই ছিল না, these were not books, তাই না?
These were were not books.
এগুলি বেঞ্চ ছিল, bench,
These were benches,
these were benches.
benches,
চ থাকলে chess, চ থাকলে chess, আর বর্গীয় জ থাকলে জেস, চ থাকলে চেস আর বর্গীয় জ থাকলে JS.
chess, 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 chess.
যেমন কলেজেস, এগুলি কলেজ ছিল, these were colleges, আর এগুলি বেঞ্চ ছিল, তাহলে these were benches.
Were colleges, were benches.
এগুলি ব্যাচ ছিল, batch, these were batches, these were batches, আর এগুলি batch, these are batches, these are batches.
These were batches. These were batches. These are batches. Batches.
তাহলে চ থাকলে chess আর দন্ত স থাকলে শেষ।
Chess, ses.
যেমন এগুলি বাস ছিল, তাহলে কি হবে these were buses, these were buses.
These were buses. Buses.
এমন ভাবে হারিয়ে ফেলেছি, ওয়্যার ব্যবহার করেছি মানে কেন, বাস ছিল বলতে বাসগুলো কোনো দুর্ঘটনায় বা কোনো অ্যাক্সিডেন্টে দুমড়ে মুচড়ে বাসে আর লরিতে আর ট্রেগার যা ছিল সব মুচড়ে গেছে, তারপরে আলাদা আলাদা করে বের করছে, তখন বলছে these were buses, এগুলো বাস ছিল, these were lorries, এগুলো লরি ছিল, এগুলো ইয়ে ট্রাক ছিল, এগুলো অমুক ছিল, এগুলো টোটো ছিল, এগুলো অটো ছিল।
Lorry ছিল।
তো ছিল যখন বলছে তখন এরকম ধরনের বিষয়। তো এই হচ্ছে নাউনের ব্যবহার শিখলাম আমরা। These আর এর পরে যা বসাচ্ছে এগুলো সবই নাউন। তাহলে টোটাল আগের আগের যে ক্লাসটি ছিল সেটা হচ্ছে ইট আর দ্যাট. ইট মানে কি এটা, দ্যাট মানে কি ওটা, দিস মানে কি এগুলি, those মানে কি ওগুলি।
এটা, ওটা, ওগুলি,
তার মানে এটা, ওটা, এগুলি, ওগুলি, এই চারটে কথাই মানুষকে বোঝানোর জন্য যথেষ্ট। দোকানের মাল, বাড়ির জিনিস, বাজার, কোম্পানি, যে কোনো জিনিস বোঝানোর জন্য চারটে জিনিস কি যথেষ্ট। এটা একটা পেন, এটা একটা খাতা, এগুলি বই, এগুলো ব্যাগ। কি একটা দোকান চালাচ্ছ তুমি, অসুবিধা আছে কি কিছু? ইট আর দ্যাট দিয়ে আমি আগের দিন বলেছি ইট আর দ্যাট দিয়ে দোকান চালানো যায়, তাহলে these are those দিয়ে তো কোম্পানি চালানো যাবে, অসুবিধা কি নাকি? কোনো অসুবিধা নাই। সেক্ষেত্রে আমরা আরামসে these are, এগুলো কি, what are these, প্রশ্ন হবে what are these, what are these R what are those. What মানে কি, তাহলে what are these মানে কি বলতো? এগুলি কি। আর what are those মানে ওগুলি কি। আবার ওয়্যার লাগাও এখানে, what were these মানে এগুলি কি ছিল, what were these মানে এগুলি কি ছিল, আর what were those মানে ওগুলি কি ছিল। এখন আর যদি জিজ্ঞেস করো এখন বর্তমানে যেহেতু দোকান ক্রেতা আর বিক্রেতার মধ্যে কথা হচ্ছে, তখন এই দুটো প্রশ্ন করলেই যথেষ্ট। What are these, এগুলি কি, what are this, তো বলছে these are toys for children, এগুলো বাচ্চাদের জন্য খেলনা।
What are these? এগুলি কি?
হ্যাঁ, these are বিভিন্ন ধরনের যে জিনিসগুলো হয়, দোকানদার একটা একটা করে মালগুলো বোঝানো, প্রোডাক্টস গুলো বোঝানোর চেষ্টা করছে। আমরা তো দোকানদার না, যারা কোম্পানির দোকানদার আছেন তারা ভালো করে বোঝাতে পারবেন। আপনার প্রোডাক্টের যতগুলো নাম আছে সব নাম দিয়ে বলবেন। What are these কেউ জিজ্ঞেস করবে, বা what are those, ওগুলি কি দূর থেকে, দূরের জিনিসগুলো দোকানের ওই কোনাতে কর্নারে আছে, তো দোকানদার থেকে এবার যে ক্রেতা মাল কিনতে এসছে খরিদ্দার, সে জিজ্ঞাসা করছে যে ওইগুলা কি, what are those, ওগুলো কি বলতে, what are those, ওগুলা কি।
What are are those?
আর যদি বলে কেমন, মালের কোয়ালিটি বোঝানোর জন্য হাউ বলতে হবে, কেমন, how are these, এগুলি কেমন, how are these মানে এগুলি কেমন, হাউ মানে কেমন, how are these মানে এগুলি কেমন, আর how are those মানে ওগুলি কেমন।
এগুলি কেমন? এগুলি কেমন? ওগুলি কেমন?
ওগুলো কেমন হবে দাদা, ওগুলো কেমন হবে আমরা বলি না, এগুলি কেমন, তাহলে how are these, how are those. তখন বলছে these are very fine, these are very fine, these are high quality, these are high quality, these are high quality, those are low quality, these are high quality, you can take it, এটা আপনি নিতে পারেন, এটা আপনি নিতে পারেন।
Fine. High quality.
ক টাকা দাম, how much is it, ক টাকা দাম, how much is it for, এটা কত টাকা দাম, তো বলছে it is twenty টাকা, it is three hundred rupees, যেরকম টাকা।
How much
তো আমরা হোয়াট মানে মালটা কি জিনিস তাই জিজ্ঞাসা করতে পারবো প্রোডাক্টটা, আর হাউ মানে কেমন ধরনের।
কেমন?
তাহলে how are these, এগুলি কেমন, how are these এগুলি কেমন, how are those মানে ওগুলি কেমন।
তো ওগুলি কেমন?
কথা কি বোঝা গেল? পরিষ্কার একদম। These are those are এগুলি, আর these are মানে এগুলি ছিল, those are মানে এগুলি ওগুলি, আর those are মানে ওগুলি ছিল। বাস সোজা হিসাব, কোনো অসুবিধা নাই। তো আমরা যাই হোক, আজকে ক্লাসটি লম্বা করার কোনো দরকার নাই, আগের ক্লাসটি একটু বেশি দেখবেন, কারণ আগের ক্লাসে বিস্তারিত আলোচনা হয়ে আছে। আগের ক্লাসটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, যাতে করে আপনি এই ক্লাসটা বুঝতে পারেন। এটা এটা একটা ওই ক্লাসটার সঙ্গেই পুরোপুরি সম্পৃক্ত। তো যেহেতু আগের ক্লাসের সঙ্গে পুরোপুরি সম্পৃক্ত, তো আগের ক্লাসটি দেখার জন্য অনুরোধ রইল। আগের ক্লাসটি এবং এই ক্লাসটি দেখার সঙ্গে সঙ্গে আপনার পূর্ণাঙ্গ বিষয়টি বুঝে চলে আসবে। আর আপনি এই it, that, this, those এই চারটে মাত্র ওয়ার্ডের দ্বারাতে অনেক কিছু করতে পারবেন আপনি, অনেক কিছু যা বলে বোঝানো যাবে না, এত কিছু করতে পারবেন। I can describe in my words, আমি তো আমার ভাষায় প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, আজকের ক্লাসটি লম্বা না করে এখান থেকে ইতি করা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।